Hi guys, good evening. তো আজকে আমি চলে এসেছি ফলের দোকানে, ফল নিচ্ছি কেন আগামীকাল সোমবার, তো আমরা সোমবারে পুজো করব শিবের, তার জন্য ফলটা কিনে নিয়ে আমরা চলে গেলাম চুড়ির দোকানে। তো চুড়ি নাকি পরতে হয় শিব পুজো, মানে শ্রাবণ মাসে সবুজ কালার পরতে হয় চুড়ি। তো আমরা চার জোড়া চুড়ি নিচ্ছি, চুড়ির দোকানে ঢুকে গেছি। তো আমরা চুড়ি কিনছি, দেখো তো কাচের চুড়ি সবুজ কালার কিনছি। তো আমি শুনেছি শিব ঠাকুর শ্রাবণ মাসের মানে শিব ঠাকুরের সবুজ কালার খুব ফেভারিট কালার, তো সেজন্য সবুজ কালার সবাই ভক্তরা পরে। তো মানে গাছের রং সবুজ, পাতার রং সবুজ, এর জন্য বেলপাতা যেহেতু সবুজ কালার, ওই জন্য খুব শিব ঠাকুরের খুবই পছন্দের কালার। তো এই কারণে আমরা সবাই সবুজ কালার চুড়ি পরবো সোমবারে পুজো করে উঠে। তো আজকে আমরা দেখো চুড়ির দোকানে সব চুড়ি নিয়ে নিচ্ছি চার জোড়া। তো দুই বোন, মা আর আমার চার জোড়া চুড়ি নিয়ে নিচ্ছি। চুড়ি নেওয়া হয়ে গেছে, তো আমি চলে যাচ্ছি এবার আইসক্রিমের দোকানে, আইসক্রিম নিয়ে নিচ্ছি আর ঠান্ডা নিয়ে নিচ্ছি। ঠান্ডা নিয়ে তো আমি বাড়ি চলে যাচ্ছি। বাড়ি থেকে আবার ভুলে গেছি ওষুধ নিতে, তো আবার বাড়ি থেকে আমরা ব্যাক করছি ওষুধের দোকানে, মেডিকেলে যাচ্ছি। মেডিকেল থেকে আমি ওষুধ নিয়ে নিচ্ছি। অ্যালার্জি হয়েছে বোনের, তার জন্য অ্যালার্জির ওষুধ নিয়ে নিচ্ছি। ওষুধ নিয়ে আমি এবার চলে যাচ্ছি বাড়িতে। আমার ভিডিওটা দেখো অবশ্যই, আর আমার ভিডিওতে কেউ তোমরা কমেন্ট করছো না, কমেন্ট অবশ্যই করো, আর কমেন্ট করো, শেয়ার করো, আর লাইক করো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তোমরা অবশ্যই কমেন্ট করো বন্ধুরা, ভালো লাগবে কমেন্ট করলে, অবশ্যই করো, শেয়ার, লাইক।